ঘরের যত কাজ, রান্নাবান্না সব একা হাতে করতে হয়। কাজের মানুষ থাকলেও সহযোগিতা করে না, সহযোগিতার মধ্যে নেই। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার ভিডিওটা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই শুভকামনায় আমিও শুরু করতেছি আমার ভিডিওটা। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, এই তো সুস্থ আছি, চলে খাওয়ার মতো সুস্থ আছি। ঠান্ডা লাগছে, আমার কথাগুলা ধরন বোঝা যাবে যে, বুঝতে পারবা যে আমি কতটা ঠান্ডার মধ্যে আছি। অনেকটা ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, অসুস্থ আর কি বলে বোঝাতে পারবো না। আর কি আমারটা আমাকেই বহন করতে হবে, কেউ আমার অসুস্থতা নেবে না। তারপরও আমার যত কাজ আমাকে একা হাতেই করতে হবে, সব কিছু গুছিয়ে নিতে হবে। যেহেতু রোজা আসতেছে, রোজার মধ্যে সব কিছু গুছাতে, করতে, সব কিছু পরিষ্কার করাটা অনেকটা, মানে রোজা থেকে যতটা খারাপ লাগে, কাজকর্ম করতে ইচ্ছা করে না, তার আগেই, রোজা থাকার আগেই যে কাজগুলা আছে চোখে দেখার মতো সবগুলা সাইরে নিতেছি। আর এইখানে আমি দুপুরের রান্নায় আজকে ফাইট রাইস করে দেব বাচ্চাদের। বাচ্চারা ধরছে যে আমাদের ফাইট রাইস বানিয়ে দাও। তারপরে কি আর করা, সব কিছু গুছগাছ করে নিতেছি। এই তো আমি চাউল ছিল না, মুরগি আনা ছিল আগেই, চাউলটা ছিল না, সবজিটা, পাতাকপি ছিল না, ক্যাপসিকাম ছিল না, সব কিছু গুছিয়ে সকালবেলা সব কিছু গুছিয়ে নিছি একটা একটা করে। এই তো ওই যে এখানে আমি চাউলটা মেপে ধুয়ে সুন্দর করে নিছি, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিছি। আর তেল দিয়ে দিছি পানিতে, আর একটু লবণ দিয়ে তেজপাতা দিয়ে বসিয়ে দিছি। এইখানে ফুলকপিটা আমার ফ্রোজেন করা ছিল, ওইটা বের করে নিছি, ছোট ছোট করে নিলাম। এখানে গাজরটা কেটে নিতেছি, যে চাইনিজ খাবার করে যে, ফ্রাইড রাইসের সাথে চাইনিজ খাবার থাকে না, ওইটা করে দেব। অনেক করে ধরছে যে ফাইট রাইস করবা খালি, চিকেন ফ্রাই করবা, সবজিটাও করে দাও। তার জন্যে করা আর কি। বাচ্চাদের সব সময় তো আর করে খাওয়াই না, বলল যে করে দাও, এটা সেটা করতে হয় আর কি, কষ্ট করে হলেও করে দিছি আর কি। রান্না তো একবার করতেই হবে, দুপুরের রান্না, এই জন্যে আর কি এগুলাই করে দিলাম। এগুলাই খাইলো খুব আনন্দ করে, আমারও ভালো লাগে খাইতে, সবারই ভালো লাগে। একটু রাইসটা, পোলাও যতটা পছন্দ না করে, এই ফ্রাইড রাইসটা অনেকটা পছন্দ করে। গাছের পেঁপেটা কেটে বাইরে নিয়ে এসেছি, আগে জানতাম না যে পেঁপে আছে অনেক।
আর তারপরেও আবার কিনে আনাইছি একটা পেঁপে, ওইটা তো কাটি নাই, আমার গাছেরটাই কেটে দিছি, তাজা ছিল বেশি। এখানে ফ্রাইড রাইসের মশলা সবজিগুলা কষাবো, ভাজবো একটু, এর জন্যে মাংসটা আগে দিয়ে একটু তেলে ফ্রাই করে নিলাম। এখন একটু রসুন কুচি আর কাঁচামরিচ পেঁয়াজ এগুলা দিয়ে ভালো করে সুন্দর করে ভাইজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এদিকে আমি সবজিটা সেদ্ধ দিচ্ছি। সবজিটা সেদ্ধ হয়ে গেলে হাফ বয়েলের মতো করে নেব। আর এখানে ফুলকপিটা সেদ্ধ করাই ছিল, ফ্রিজের থেকে নামাইছি, পরে একটু তুলতুলে ভাব হয়ে গেছে। সেদ্ধ করার পরে যে সুন্দর একটা ইয়ের মধ্যে এসে পড়ছে, ওইটা কোনো সমস্যা না। সেদ্ধ ফ্রোজেন করা যে কোনো সবজি বের করলে একটু ভাপ দিলে ওই আগের মতো হয়ে যায়। এখানে আমি সবজিটা ভালো করে সব কিছু দিয়ে ফ্রাই ভাজা ভাজা করে নিতেছি। এখন দিয়ে দিব সয়া সস, তারপরে আবার একটু নেড়ে চেড়ে তারপরে এখানে সুন্দর করে মাংসটা দিয়ে আমি গাজর, পেঁয়াজ, কি বলে ওইটাকে, পাতাকপি দিয়ে তারপরে এখানে ফ্রাইড রাইসের মশলা যে কতখানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে মাঝখানে একটা ডিম ভেঙে আমি গড়িয়ে নেব আর কি। ডিমও দিলাম, মাংসও দিলাম, ছোট ছোট করে পিস করে মাংসটাও দিয়ে দিছি। মজা লাগবে না কেন, অনেক কিছু দেই তো। আর তারপরে আবার বড় মটরশুঁটি ফ্রোজেন করা ছিল, এগুলো আমি ভাপ দেই নাই, ভাপ দেওয়া ছাড়াই এখানে দিয়ে দিছি। এই তো এখন রাইসটাও দিয়ে দিলাম। রাইসটাও ঝরঝরা হয়েছিল, সুন্দর ভালোই লাগছে রাইসটা। আমি এইখানে একটা কড়াইতে দিয়ে দিছি, এই জন্য একটু নাড়াচাড়ায় কষ্ট হয়েছে, তারপরেও সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে আর কি। সময় লাগছে অনেক, পুরা সময়টার জন্যে পুরা সময়ের ভিডিওটা যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতা তোমরা যে আমার কতটা সময় লাগছে। অর্ধেকটা দিন আমার এইগুলা করতেই চলে গেছে। আর বলবা যে শুধু ফ্রাইড রাইস আর এই চিকেন ফ্রাই করতে এত সময় লাগে, এত সময় লাগে না। এখন যদি আমার কিছুই গুছানো না থাকে, সব কিছু আইনে আইনে বাজার থেকে আইনে আইনে নিতে হয়, যখন আসি রান্না করার সময় তখন দেখি যে এটা নাই সেইটা নাই, এই যাও নিয়ে আসো, এরকম করছি। এই ক্যাপসিকাম ছিল না, পেঁপে ছিল না, এগুলা আবার আমার জোগাড় করতে হয়েছে, আনছে পরে তারপরে কেটে কুইটে আমি সবজিটার মধ্যে দিছি আর কি। এভাবে এখন এই যে সবজি, যে চাইনিজ সবজি, এই সালাতের মতো করে এইটা আর কি অনেক মজা হয়েছিল, রান্না করছি আমি। আমি যে রান্না করলাম এটা আমি প্রথম রান্না করলাম, এর আগে শুধু আমার মেয়ে রান্না করে, আমি শুধু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে চলে যাই। আর মেয়ে চিকেন স্যুপ মানে চিকেন ঝাল চিকেনটা যে কি বলে ওইটাকে আমি মনে করতে পারতেছি না, সরি বলতে পারলাম না। এখানে আমি সবজিটা সুন্দর করে ভাইজা ভুইজা কষে আদা রসুন জিরা বাটা দিই নাই, আদা রসুন দিছি শুধু। আর এখানে যে আমি বয়েল করার জন্য যে পানিটা রেখে দিছিলাম ফেলে দিই নাই, ওইটা দিয়ে আমি রান্না করে নিলাম, আর বাড়তি কোনো পানি দিই নাই। এখানে লবণ টবণ সব দেখে আমি সুন্দর করে সব কিছু দিয়ে দিছি। এখানে কর্নফ্লাওয়ার একটু গুলে নিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে একটু নাইড়ে সেড়ে নামিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগে না, এগুলা তো সেদ্ধ করাই ছিল, এজন্য বেশি সময় লাগলো না করতে। এখন আমার রান্নাটা কেমন হইতেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। সুন্দর একটু রান্না করে নিলাম, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবা, আর দেখতে দেখতে যদি খুব বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আর আজকে যদি আমার ভিডিওতে নতুন কেউ হয়ে থাকো, ভাই বোন যে কেউ হও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। আবার নতুন কোনো ভিডিও দেখতে মন চাইলে দেখতে পারবা, নোটিফিকেশন চলে যাবে। এই তো এখানে আমি চিকেন ফ্রাইয়ের আটাটা তৈরি করে নিতেছি। এখানে গুঁড়া গুঁড়া করেই রাখবো আমি ওইটা। এখানে আমি আটা আবার নিছি, এইগুলা আমি গুলে একটা বেটারের মতো করে নেব। এই তো আমি দেখো এই যে এইভাবে আমি করে নিছি। চিকেন ফ্রাইটা আমার অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্ট হয়েছে, মজা লাগছে। চিকেন ফ্রাই তো সবসময় মজাই হয়, কখনো খারাপ হয় না আর কি। এইভাবে আমি সবটা করে নিলাম আজকে। আমার রান্নাটা কেমন লাগলো জানাতে পারো কমেন্টের মাধ্যমে, অনেক ভালো লাগবে জানাইলে যে আমার রান্নাটা কেমন হয়েছে, কার কার কাছে কেমন লাগলো। এই তো আমি সবগুলা পিস এখানে দিয়ে দেব না, কয়েকটা পিস অর্ধা অর্ধি করে দিয়ে দেব। 7-8টা পিস, 8টা পিস হয়েছে। আমরা চারজন সদস্য হিসেবে আমি গুনে গুনে এক পিস করে দিই নাই। এখানে মার্কেট থেকে আমি যদি অর্ডার দিয়ে ফ্রাইড রাইসটা কিনে আনতাম একবার খাওয়া যেত, আর আমি বাসায় বানিয়ে নিছি, আমরা কয়েকবার করে খাইছি, দুইবার করে খাইছি। এখানে আমার মেয়ে প্লেটটা সাজিয়ে নিছে। আর এখানে আমি রাত্রের জন্য ডিম আর রুটি করে নিছি। ছেলের বাবা তো রাত্রে রুটি খায়, এজন্য আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই।